সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মধ্যরাতে বুকে ব্যথা নিয়ে হাসপাতালে হার্ট অ্যাটাক করেছেন মাহমুদুর রহমান মান্না। জামায়াত ক্ষমতায় গেলে বেকারদের দশ লাখ টাকা করে ঋণ দেবে। সমন্বয়ক পরিচয় কনসার্ট দেখার চেষ্টা ভাঙচুর। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে আনসারির বৈঠক। মার্কিন কংগ্রেসম্যান সিনেটররা প্রায়ই খালেদা জিয়ার খোঁজ খবর নেন। হাজীগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত এক তরুণের মৃত্যু, কমিটি বিলুপ্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মধ্যরাতে বুকে ব্যথা নিয়ে হাসপাতালে হার্ট অ্যাটাক করেছেন মাহমুদুর রহমান মান্না। মধ্যরাতে বুকে ব্যথা নিয়ে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তাকে হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে রাখা হয়েছে। শনিবার গভীর রাতে তিনি অসুস্থ বোধ করায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার শোয়েব মোহাম্মদ জানিয়েছেন, মান্না হার্ট অ্যাটাক করেছেন এবং বাহাত্তর ঘন্টা পার না হওয়া পর্যন্ত শঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন। মাহমুদুর রহমান মান্নার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক সজীব। এর আগে দুই হাজার পনেরো সালে মাহমুদুর রহমান মান্নাকে প্রথমে গুম করে পরে গ্রেপ্তার দেখানো হয়। সে সময় তিনি মিথ্যা মামলায় দুই বছর কারাভোগ করেন। কারাগারে থাকা অবস্থায় হার্ট অ্যাটাক করলে তাকে হাসপাতালে পাঠানো হয়। সে সময় তার হার্টে একাধিক ব্লক ধরা পড়ে, কিন্তু হাসিনা সরকার তাকে চিকিৎসার সুযোগ না দিয়ে হাসপাতাল থেকে কারাগারে প্রেরণ করে। কারামুক্ত হবার পরও তার পাসপোর্ট আটকে রাখা হয়। এদিকে গত দোসরা সেপ্টেম্বর নাগরিক ঐক্য নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়েছে, যার প্রতীক কেটলি। জামায়াত ক্ষমতায় গেলে বেকারদের দশ লাখ টাকা করে ঋণ দেবে। Bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশে বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে ও যুব সমাজকে ব্যবসায় উদ্বুদ্ধ করতে দশ লাখ টাকা পর্যন্ত বিনা জামানতে ঋণ দেওয়ার ব্যবস্থা করব। শনিবার বিকেলে Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ব্যবসায়ী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশের অর্থনীতিকে মজবুত করতে জামায়াত ইসলামী এদেশে সুদমুক্ত ইসলামী ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠা করে। দেশ সেরা ইসলামী ব্যাংক অল্পদিনেই এশিয়ার সেরা ব্যাংক হিসাবে মর্যাদা লাভ করে, কিন্তু আওয়ামিলিগ সেই ইসলামী ব্যাংককে ধ্বংস করে দিয়েছে। পরবর্তীতে এক এক করে দেশের সব ব্যাংকের টাকা আওয়ামিলিগ লুট করে বিদেশে পাচার করেছে। ভেঙে পড়া অর্থনীতিকে সচল করতে জামায়াত ইসলামী প্রস্তুত রয়েছে বলেও তিনি মন্তব্য করেন।
সমন্বয়ক পরিচয় কনসার্ট দেখার চেষ্টা ভাঙচুর। চট্টগ্রাম মেডিকেল কলেজের সাতষট্টিতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত কনসার্ট দেখতে শনিবার সন্ধ্যায় একদল তরুণ ভিড় করেছিল চট্টগ্রাম মেডিকেল কলেজ ক্যাম্পাসে। অ্যাভয়েড রাফা নামে ব্যান্ডের গান শোনার জন্য তারা নিজেদের সমন্বয়ক এবং সাধারণ ছাত্র পরিচয় দেন, কিন্তু চমেকের নিজস্ব কনসার্টের বাইরের কেউ ঢুকতে পারবে না বলে জানিয়ে দিলে তারা বিক্ষোভ শুরু করেন। পরে পুলিশ ও চমেক শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে পালায় পঞ্চাশ ষাট জনের এই দল। সন্ধ্যা সাতটার দিকে চমেক শাহ আলম বীর উত্তম মিলনায়তনের ফটকের সামনে এক ঘটনা ঘটে। এ সময় সমন্বয়ক ও সাধারণ ছাত্র পরিচয়দানকারী তরুণেরা চমেকের ফটকে ভাঙচুর চালান এবং ইটপাটকেল নিক্ষেপ করেন। পুলিশ ও শিক্ষার্থীদের লক্ষ্য করে সড়কের একপাশ অবরোধ করে রাখেন বলে অভিযোগ। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে আনসারির বৈঠক, মার্কিন কংগ্রেসম্যান সিনেটররা প্রায় খালেদা জিয়ার খোঁজখবর নেন। প্রায় এক দশক পর বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি। শনিবার রাতে গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজাতে যান তিনি। এর আগে সবশেষ দুই হাজার পনেরো সালের জানুয়ারিতে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি। বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ শেষে মুশফিকুল ফজল আনসারি সাংবাদিকদের বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আমি ওনার সঙ্গে কাজ করতাম। সাবেক এপিএস, আমি ব্যক্তিগতভাবে ওনাকে শুভেচ্ছা জানাতে এসেছি। আমি ওনার মনোবল দেখতে পেয়েছি। মানুষের প্রতি ওনার যে মমত্ববোধ, ভালোবাসা, সেটা আজকের আলোচনাতেও ফুটে উঠেছে। নিশ্চয়ই বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করবেন, তিনি সেরে উঠবেন। সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি আরও বলেন, বিদেশে বেগম খালেদা জিয়ার অনেক বন্ধু শুভাকাঙ্ক্ষী রয়েছেন। কংগ্রেসম্যান, সিনেটর, যুক্তরাষ্ট্রের রাজনীতির সঙ্গে যারা দীর্ঘদিন ধরে জড়িত তারা প্রায় ওনার খোঁজখবর রাখেন, ওনার স্বাস্থ্যের কি অবস্থা। সেই সুবাদে আমি জেনে গেলাম, তাদেরকেও ওনার ব্যাপারে বলতে আমার সুবিধা হবে। হাজীগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত এক তরুণের মৃত্যু, কমিটি বিলুপ্ত। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গতকাল শুক্রবার বিএনপির দুই পক্ষের সংঘর্ষ হয়। এ সময় আহত এক তরুণ চিকিৎসাধীন অবস্থায় শনিবার সন্ধ্যায় ঢাকার এক বেসরকারি হাসপাতালে মারা গেছেন। সংঘর্ষের ওই ঘটনায় আহত হন আরও ত্রিশ জন। এ ঘটনায় এখনও হাজীগঞ্জ বাজার এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সেখানে অবস্থান করছেন। হাজীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার রাতেই হাজীগঞ্জ বিএনপি, পৌর বিএনপি, হাজীগঞ্জ যুবদল ও ছাত্রদলের সব ইউনিট কেন্দ্র থেকে বিলুপ্ত ঘোষণা করা হয় বলে জানিয়েছেন চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ।
আওয়ামিলিগ স্বাধীন bangladesh কে পরাধীন রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিল। bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আওয়ামিলিগ স্বাধীন bangladesh কে পরাধীন রাষ্ট্রে পরিণত করার সব ধরনের অপচেষ্টা চালিয়েছে। ভারত bangladesh এর সেবাদাস সরকার প্রতিষ্ঠা করে এদেশ থেকে সবকিছু নিয়ে গেছে। কখনো গোপন চুক্তির মাধ্যমে, আবার কখনো লুট করে। আওয়ামিলিগ আর অল্প কিছুদিন দেশের ক্ষমতায় থাকতে পারলে স্বাধীন bangladesh কে দেউলিয়া ঘোষণা করিয়ে ছাড়ত। আর এই সুযোগে ভারত bangladesh এর দায়িত্ব নিয়ে bangladesh কে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করত। গতকাল শুক্রবার রাতে রাজধানীর সূত্রাপুর দক্ষিণ থানার উদ্যোগে জুলাই আগস্ট বিপ্লবে প্রত্যাশিত bangladesh ও আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শফিকুল ইসলাম মাসুদ বলেন, আওয়ামিলিগ কেবল মন্দির গির্জা ভাঙে না, মুসলমানের মসজিদও ভাঙে। মসজিদের ভেতরেও আওয়ামিলিগের হাতে মানুষ নিরাপদ নয়। আওয়ামিলিগের পাঁচাটা দালাল রুহুল আমিনকে শেখ হাসিনা বায়তুল মোকাররমের খতিব নিয়োগ দিয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রুহুল আমিনও পালিয়ে গিয়ে গোপালগঞ্জে ঢুকে পড়ে এবং মসজিদে আর ইমামতি করতে আসেনি। পরবর্তীতে তাকে ইসলামিক ফাউন্ডেশন থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলেও সে জবাব দেয়নি। এতে ইসলামিক ফাউন্ডেশন নতুন খতিব নিয়োগ করে। তিনি আরো বলেন, নতুন খতিব নিয়োগের সঙ্গে সঙ্গে পূর্বের খতিব অব্যাহতি পেয়ে যান, কিন্তু আওয়ামিলিগের ওই দালাল রুহুল আমিন শুক্রবার গোপালগঞ্জের একদল সন্ত্রাসী নিয়ে এসে বায়তুল মোকাররমে মিম্বার দখল নিয়ে নিজেকে এখনো বায়তুল মোকাররমের খতিব দাবি করেন। উপস্থিত মুসল্লিরা প্রতিবাদ করলে তার নির্দেশে সহযোগী সন্ত্রাসীরা মসজিদের ভেতরেই মুসল্লিদের রক্তাক্ত করে। তিনি ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অনতিবিলম্বে কথিত ইমাম রুহুল আমিনকে ও তার সহযোগী সন্ত্রাসীদেরকে আটক করে আইনের আওতায় আনার দাবি জানান। খালেদা জিয়া খুব একটা সুস্থ নয়, যা জানালেন মির্জা ফখরুল। হাসপাতাল থেকে বাসায় ফিরলেও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া খুব একটা সুস্থ নন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা জানান। ফখরুল বলেন, বেগম খালেদা জিয়া খুব সুস্থ না, গতকাল ওনার জ্বর ছিল, তাকে উন্নত চিকিৎসায় কবে বিদেশে নেওয়া হবে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, ওনাকে চিকিৎসকেরা এখন পর্যন্ত ভ্রমণের জন্য সক্ষম মনে করছেন না, সেজন্য বিদেশে যেতে ওনার বিলম্বটা হচ্ছে। এর আগে আঠারো সেপ্টেম্বর ছয় দিন চিকিৎসা নিয়ে এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসায় ফেরেন খালেদা জিয়া। তার জন্য গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন তিনি।